বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইবি থানার সাবেক আমির এবং কুষ্টিয়া জেলা ইউনিটের সম্মানিত সদস্য আশরাফুল হক বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইবি থানার সুযোগ্য আমির, সম্মানিত আমাদের প্রিয় ভাই, আমাদের সম্মানিত রাহবার রফিকুল ইসলাম ভাই। আর উপস্থিত আছেন ইবি থানার আইন বিষয়ক সম্পাদক ফারুকুজ্জামান ডাক্তার ভাই। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি হরিনারায়ণপুর ইউনিয়নের সুযোগ্য আমির শফিকুল ইসলাম রতন ভাই, ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইয়েরা, বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইয়েরা, সামনে বসা অত্র অঞ্চলের তাওহীদ জনতার অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, গত এগারো তারিখ গত এগারো তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী গণসংযোগ গণসংযোগ যে পক্ষ পালন করছে, আপনারা জানেন, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, বাংলার প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যে ভীষণ, তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাদের যে দাওয়াত, সেই দাওয়াত নিয়ে ডোর টু ডোর আমাদের স্লোগান, যতগুলো ইউনিট ততগুলো টিম, কোন জায়গায় কোনো ঘর কোন ব্যক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত থেকে বাদ পড়বে না, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এদেশের মানুষের ভালোবাসা, এদেশের মানুষের যে আবেগ, এদেশের মানুষ যেভাবে বাংলাদেশ জামাত ইসলামকে বুকে ধরে নিচ্ছে, আজকে আমরা এই গণসংযোগ পক্ষ পালন করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি, এদেশের মানুষ বুঝতে পেরেছে যদি দেশকে সুখী ও সমৃদ্ধশালী একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলতে হয়, একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোন সংগঠন নয় যে সংগঠনের হাতে এদেশ নিরাপদ। সম্মানিত ভাইরা আমার, তিপ্পান্ন বছর পার হয়েছে, একটি পর একটি দল বদল হয়েছে। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না হওয়ার কারণে আজকে দেশের মানুষ বুঝতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। সম্মানিত ভাইরা আমার, অনেক রক্ত, অনেক জেল, অনেক আয়নাঘর, অনেক গুণের বিনিময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের আনাচে করেছে, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জায়গায় তাদের পৌঁছাতে সক্ষম হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই। আমি এখানে অনেক নতুন লোক দেখছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে বাংলাদেশের কি লাভ হবে? বাংলাদেশের প্রথম যে লাভটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনে বলে দিয়েছেন, যদি ইমানদার ক্ষমতায় যায় তাহলে তার প্রথম কাজ চারটি কাজ। কয়টি কাজ? চারটি কাজ। এটা আপনাদের জানা দরকার। যারা এখানে কর্মীরা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআনের থেকে কোটেশন আপনাদেরকে বলা দরকার। তার প্রথম কাজ হচ্ছে আকিমুস সালাত অত যাকাত। তারা প্রথম কাজ করবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সাথে সাথে নামাজ প্রতিষ্ঠিত করবে। যদি নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রত্যেকটা মানুষ যদি নামাজে আসে, বলেন অশ্লীল কাজ করার কোনো থাকবে? এরপরে যে কাজটি হবে সেটা হচ্ছে যাকাত ব্যবস্থা চালু করবে। ভাইরা আমার, আমাদের সমাজ বুয়েটের একজন দায়িত্বশীল ভাইকে প্রশ্ন করা হয়েছিল, আজকে বিভিন্ন দেশ থেকে তারা যদি জামাত ইসলামী ক্ষমতায় যায় রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, তারা আজকে আমাদের কাছ থেকে আইডিয়া নিচ্ছেন। সম্মানিত ভাই বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন ইমানদার ক্ষমতায় গেলে চারটি কাজ প্রতিষ্ঠিত করবে, তার আরেকটি হচ্ছে যাকাত। যদি যাকাত ব্যবস্থা চালু হয়, এদেশে একশত বারো কোটি টাকা প্রতি বছর আদায় করা সম্ভব। একশত বারো কোটি টাকা যদি শুধু যাকাত থেকে আদায় হয়, ছাপ্পান্ন লক্ষ লোককে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা দিলে আর কি টাকা থাকে বলেন? এরপরে তো আরো অনেক সেক্টর আছে। এরপর এরপরে দুটি কাজ করবে। হ্যালো, আর কি হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা সৎ কাজ, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে দূরে থাকবে, অসৎ কাজ করতে দেবে না। সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করেছি যারা ক্ষমতায় যায় তাদের দ্বারা শুধু অসৎ কাজগুলো বেশি হয়। সমাজে যতগুলো কুকর্ম, আজকে যতগুলো ক্রাইম, এদেশ থেকে টাকা পাচার, এদেশ থেকে মানুষের গুম, এদেশ থেকে সাধারণ মানুষের যতগুলো সুযোগ সুবিধা, এদেশের সাধারণ মানুষের, এদেশের একটা দুস্থ মানুষের টাকাগুলো মেরে খায় এদেশে যারা ক্ষমতা নেই তারা। ভাইরা আমার, যদি এই কাজটি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে, এই চারটি কাজ যদি করে, বিশ্বাস করেন দুই বছর লাগবে না এদেশের ভাগ্যের পরিবর্তন হতে। সম্মানিত ভাইরা আমার, আপনারা যদি না বোঝেন, এদেশের মুসলমান বোঝে না, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র ভালো বোঝে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, আর যাই হোক অন্য দলের লোকের কিনা যায়, বাংলাদেশ জামাত ইসলামকে কিনা যায় না।
যার কারণে এদেশের বন্ধুরা যতটুকু শত্রুতা করে তার থেকে বেশি শত্রুতা করে ভারত আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে। তাই এখনো যদি আপনাদের চোখ না খুলে, এখনো যদি জামাত ইসলামকে চিনতে না পারেন, ভাগ্যের পরিবর্তন হবে না। সমাজে ভাইরা আমার, সম্মানিত মেহমান আছেন, আমি আর কথা বাড়াবো না। আসুন আজকে থেকে দীপ্ত শপথ নেই, উন্নয়নপুরের একটি উন্নয়ন থাকবে, একটি ঘর থাকবে না যেখানে বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত পৌঁছায়নি। আমরা আজকে শপথ করবো বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত নিয়ে ডোর টু ডোর যাবো, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সেক্রেটারি ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখা। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা অন্যতম শুরা সদস্য আমাদের প্রিয় রাহবার ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত আজকের এই দাওয়াতি সমাবেশের সম্মানিত সভাপতি হরিনারায়ণপুর ইউনিয়ন আমির জনাব শফিকুল ইসলাম রতন, প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন কুষ্টিয়া জেলা জামাতের সুযোগ্য সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোদ্দার, বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন ইবি থানার সাবেক আমির কুষ্টিয়া জেলা ইউনিট সদস্য জনাব আশরাফুল আজাদ বাবলু ভাই, আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ইবি থানার সুযোগ্য সেক্রেটারি অধ্যাপক আব্বাস আলী, আইন ও আদালত বিষয়ক সম্পাদক জনাব ফারুকুজ্জামান রাজ্জাক ভাই, ইউনিয়ন নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত অত্র অঞ্চলের তৌহিদি জনতা, আবারও আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, পক্ষ চলছে দাওয়াতি পক্ষ, ঠিক না? দাওয়াত দেব কাদের কাছে? প্রতিটা ঘরে ঘরে যারা দাওয়াত পায়নি, আমাদের সংগঠন ভুক্ত হতে পারেনি তাদের কাছে, কি ঠিক না? এই জন্য নিজেদের লোককে মনে দাওয়াত আমরা একটু কম দিয়েছি, যেহেতু দাওয়াত দিতে হবে তো সাধারণ লোকের কাছে, না হরিনারায়ণপুরের লোকই এগুলো কিছু বুঝতে পারছি না। আজকে একটা ইউনিয়ন সমাবেশ, সেখানে জেলা মেহমান থাকবে, চেয়ারের অবস্থা দেখে মনে হচ্ছে লোক এগুলো না, লোক আরো আমাদের লোকগুলো আসলে চেয়ার গুলো ভর্তি হয়ে যেত, ঠিক না? কিন্তু আজকে অন্যের ঘরে দাওয়াত দিতে যে নিজের ঘরে মনে হয় দাওয়াতটা ঠিক মতো পৌঁছায়নি নাকি? এই অবস্থা যদি হয় তাহলে ইসলামী আন্দোলন কিভাবে বলেন, বিজয় কিভাবে সম্ভব হবে? হরিনারায়ণপুর সম্পর্কে অনেক কথা শুনি, আমাদের সেক্রেটারি মহোদয় অনেক কথা বলে, এইরূপ অবস্থা হলে তো সেই কথাগুলো সেই কারণগুলো আসা তো অনিবার্য। সর্বোচ্চ ইউনিয়নের একটা প্রোগ্রাম, জেলা মেহমান, সর্বোচ্চ জনশক্তি থাকার কথা, সর্বোচ্চ জনশক্তির অবস্থা যদি এই হয় তাহলে তো আব্বাস ভাই যেটা বলে মাঝে মাঝে যে পরিস্থিতির উদ্ভব হয় এটা তো হওয়াই স্বাভাবিক, কি ঠিক না? এই অবস্থায় কি ইসলামী আন্দোলন চব্বিশের স্বাধীনতার পরে আসলে কোথাও তো এই অবস্থা নাই, যেখানে যাচ্ছি সেখানে লোকে লোকারণ্য। হরিনারায়ণপুরের মতো একটা ঐতিহ্যবাহী ইউনিয়নের এই অবস্থা অত্যন্ত হতাশাজনক, কি ঠিক না? এই অবস্থা যদি চলতে থাকে ভাগ্যের পরিবর্তন হবে না। না বিজয় ভেবে নিয়েছেন? উহুদ যুদ্ধের মতো কি বিজয় ভেবে নিয়েছেন নাকি? উহুদ যুদ্ধে বিজয় ভেবেছিল, বিজয় ভেবে নেওয়ার পরে গনিমতের মাল সংগ্রহে যখন ব্যস্ত ছিল, মুহূর্তের ভেতরে কি অবস্থা ঘটে গিয়েছিল জানেন? সামনে আরেকটা ওই অবস্থা আরেকটা অপেক্ষা করছে। এই জন্য সজাগ হন, আপনারা সক্রিয় হন, অ্যাক্টিভ হন, ঐক্যবদ্ধ হন। যেখানে যে প্রোগ্রাম হবে আপনাদের জনশক্তি সেখানে দাপট থাকতে হবে ময়দানে, কি ঠিক না? ময়দানে যদি দাপট দেখাতে না পারেন সাধারণ জনগণ দাওয়াত কবুল করবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে তেপ্পান্ন বছর পার হয়ে চুয়ান্ন বছরে পা দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা, কি ঠিক না? কিন্তু দেশের মানুষ কি স্বাধীনতার সুফল ভোগ করতে পেরেছে? এ দেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। এই তিপ্পান্নটি বছরে বারবার ক্ষমতার পালাবদল হয়েছে, ঠিক না? ক্ষমতার পালাবদল হয়েছে। যারা যখন ক্ষমতায় এসেছে তারাই স্বাধীনতা কি জিনিস তারাই উপভোগ করেছে।
ঠিক না? আর এই স্বাধীনতা উপভোগ করতে করতে এমন মজা পেয়ে গেছে, এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বিরোধী দলের উপরে দমন পীড়ন চালিয়েছে, কি ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, বারবার বারবার ক্ষমতার হাত বদল হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সেই গল্পের মতো এক বাঘ বৃদ্ধ হয়ে গেছে, তার শিকারি করার মতো শক্তি সামর্থ্য তার নাই, না খেয়ে আধমরা অবস্থায় পড়ে আছে, প্রচন্ড খেদা ক্ষুধা, একে তো বৃদ্ধ, তারপরে এক শিয়াল যাচ্ছে, শিয়ালকে ডেকেছে, শিয়ালকে খুব অনুনয় বিনয় করেছে, আমি তো এমনি মুরব্বী হয়ে গেছি, তারপরে খোদার গলায় তো মরে যায়, যদি কোনো কায়দা কৌশল একটা শিকারীকে, একটা প্রাণীকে আমার সামনে যদি এনে দিতে, তাহলে চিরদিন তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। শিয়াল বলল, আপনি তো বাঘ, আপনার নেশারই তো ওরকম হচ্ছে কি অহংকার দিয়া হামলা করা, কি ঠিক না? কিন্তু আপনি নীরব থাকবেন, নড়াচড়া করবেন না, দেখি আমি চেষ্টা করে দেখি। আপনার তো স্বভাব, ওই স্বভাবটা কিছুক্ষণের জন্য স্বভাব থেকে আপনাকে বিরত থাকতে হবে, কি ঠিক না? এবার দেখা গেল বাঘ এবার নীরব আছে, শিয়াল একটা হরিণকে খুব প্রশ্নে খুব প্রশ্বাস দিয়ে বাঘের কাছে নিয়ে আসছে। হরিণ দেখে দেখে তো বাঘ, বলে ওখানে তো যাওয়া যাবে না। শিয়াল বলল ওটা বাঘ না, ওটা তো মূর্তি, ওটা তো মূর্তি, ওখানে বেশ সবুজ ঘাস আছে, ওই ঘাসগুলো আপনি তৃপ্তি সহকারে খাবেন। এবার হরিণ গুটি গুটি পায়ে যখন বাঘের কাছে আসছে, ও স্বভাব তো হামলা করা, কি ঠিক না? ও খাবার দেখলে তো আর স্থির থাকতে পারবে না। ও এবার কি করেছে, অঙ্গ যে লাফ দিয়েছে, তখন হরিণ লাফ দিয়ে দৌড় দিয়েছে। দৌড় দিলে শিয়াল তখন বলছে যে আমি তো বলছিলাম তোমার স্বভাব, ওই খাই খাই স্বভাব বন্ধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শিয়াল আবার সেই হরিণকে খুব করে বোঝাইলো যে ওটা আসলে তো মুহূর্ত বাতাসে নড়ছিল, আসলে কোনো জীবিত বাঘ নয়। হরিণকে আবার খুব কায়দা কৌশলে নিয়ে আসলো, বাঘের নাগালে গেল, বাঘ এবার হরিণটাকে জব্দ করলো। শিয়াল ওই ফাঁকে কি করলো, ওই বাঘ হরিণের ওই যে মাটি ভেসে থাকে না, ওইগুলো ছিদ্র করে ভেতরে যে ওগুলো খেয়ে আসলো। যেহেতু মাটি তো একটু তৃপ্তিদায়ক জিনিস, ঠিক না? এবার বাঘ তো মুরব্বী, এবার শিয়ালকে বলছে, শিয়াল মামা হরিণের ওই মাটিটা একটু বের করে দাও।
এমনিতে মুরব্বী হয়ে গেছে, সত্যটা দাঁত তো নড়বই, ওই গোশ খাওয়া তো কষ্ট হচ্ছে। শিয়াল ভেতরে যেটা ছিল সেটি শিয়াল খেয়ে গেছে। আইসি বলছে, বাঘকে বলছে, ওর মাইটেই তো আমি খুঁজে পেলাম না। বাঘ বলছে, শিয়াল আমার সঙ্গে বিয়ে দিবি, হরিণের মাটি থাকে না, এটা কত হলো নাকি? বাঘকে বলছে যে দেখে, ওর মাটি যদি থাকতো তাহলে আবার আপনার কাছে আসতো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলে আমাদের মাটি ভেসে বলতে কিছু নেই, কি ঠিক না? বারবার যারা আমাদের শোষণ করলো, আবার আমরা ঘুরে ফিরে তার কাছে যাই, ঠিক না? এইভাবে তিপ্পান্নটা সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দাওয়াতটা মানুষের দ্বারে দ্বারে দাওয়াতটা দিতে হবে। আমরা সকলের শাসন দেখেছি, কেউ আমাদের শান্তি দিতে পারে নাই। শান্তি দিতে যদি হয়, শান্তি যদি পেতে হয়, একমাত্র আল্লাহর কোরআনের আইনই শান্তি দিতে পারে, ঠিক না? সৎ লোকের শাসন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আসুন, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই? এই বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর, কি ঠিক না? জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী, একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দুর্নীতিমুক্ত রাষ্ট্র উপহার দিতে পারে, তার প্রমাণ আমরা পেয়েছি, কি ঠিক না? দুইজন মন্ত্রী ছিল, এরা পাঁচটি বছরে তিনটি মন্ত্রণালয় চালিয়েছে, এক টাকার দুর্নীতি করে খুঁজে পাওয়া যায়নি আজ পর্যন্ত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বাড়ির পাশে সুগার মিল, দেশ স্বাধীনের আগে কি ছিল ওটা জানি না, কিন্তু দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর লস দিয়ে ওর যাত্রা শুরু হয়েছিল, কি ঠিক না? লস দিয়ে যাত্রা শুরু হয়েছিল। ওই ধসে পড়া ওই লস, তিনি কোন লস ছিল, শিল্পমন্ত্রী হওয়ার কারণে মরহুম শহীদ মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী হওয়ার পরে ওই জর্জরিত ওই চিনিকল লাভের মুখ চোখে দেখেছে, ঠিক না? সংগ্রামী সাথী বন্ধুগণ, এইভাবে দুর্নীতি করতে করতে।